হ্যালো এভরিওয়ান, অনেকেই এক বছরের উপর থেকে ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, কিন্তু আপনি যে পেজটা বা যে আইডির মধ্যে কাজ করতেছেন আপনার আইডি বা পেজটা মনিটাইজেশন হবে কিনা আপনি কিভাবে বুঝবেন, আপনার এই পেজ থেকে আর্নিং করা সম্ভব কিনা? তো অবশ্যই তার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যে পেজটার মধ্যে কাজ করতেছেন দেখা যাচ্ছে সেই পেজটা কখনো মনিটাইজেশন হবে না, আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই পেজটা আর্নিংয়ের উপযোগী কিনা? তো তার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি আপনাদের এই পেজটা কখনো মনিটাইজেশন হবে কিনা, এই পেজ থেকে আপনি কখনো ইনকাম করতে পারবেন কিনা। তো আসুন আমি স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো অলরাইট, আপনি যে পেজের মধ্যে কাজ করতেছেন আপনি মনিটাইজেশন পাবেন কিনা এটা চেক দেওয়ার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ফেসবুকে। তো দেখুন আমি আমার ফেসবুকের যে পেজ, আপনারা যদি পেজ হয় পেজে চলে আসবেন, আইডি হলে আইডি। তো আমি চলে আসলাম। আসার পর এখন আমার কাজ হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট যে অপশনটা, আপনারা কি করবেন এখান থেকে যে থ্রি ডট অপশন ট্যাপ করবেন। তো আমি থ্রি ডট অপশন ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি কি করব, এখান থেকে দেখো যে এই যে আমার প্রোফাইলের যে লোগোটা আছে, এখন আমি প্রোফাইল লোগোতে ট্যাপ করে দেবো। তো এই প্রোফাইল লোগোতে আমি এখন এই যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে দেখো আমার প্রোফাইলটা চলে আসলো। এখন ফার্স্ট যে আমরা চেক দেবো সেটা হচ্ছে যে আমরা এখান থেকে যে আমাদের যে এখান থেকে থ্রি ডট অপশনটা আছে, আমরা এখন থ্রি ডট অপশন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর প্রথমে যে এক নম্বর অপশনটা দেখবো সেটা হচ্ছে এখানে দেখো যে পেজ স্ট্যাটাস, আর আপনার যদি প্রোফাইল থাকে প্রোফাইল স্ট্যাটাস এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে কি দেখাচ্ছে, জাস্ট এখানে দেখুন, এখানে এই যে আমার পেজের এখানে দেখুন নামের পাশে এখানে কি দেখাচ্ছে, এই যে গ্রিন টিকমার্ক দেখাচ্ছে। তার মানে আমার এখানে পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা নেই। এখানে দেখাচ্ছে কি দেখুন, এখানে দেখাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে আমার পেজের মধ্যে কোনো ইস্যু নেই। তো আপনাদের এক নম্বর অপশানে এটা। আর দুই নম্বর অপশানে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখুন যে রিকমেন্ডেশন, আমার পেজের যে রিকমেন্ডেশন আছে এটাও অ্যাক্টিভ দেখাচ্ছে, এই যে মনিটাইজেশন এটাও কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। এখন আমার কাজ হবে দ্বিতীয় কাজ, যে এখন আমি দ্বিতীয় কাজটা দেখব কিভাবে যে আমার পেজে আর কোনো সমস্যা আছে কিনা। তো এখন আমি আবার ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এখন আমি চলে যাব যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা আছে আমি এখন এখানে চলে যাব। তো আপনারাও সেমভাবে এখানে চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর প্রথমে আমরা কি করব, স্ক্রল করে একটু নিচে আসব। নিচে আসার পর এখান থেকে আমাদের কি করতে হবে, আমরা এখান থেকে সি অল যে অপশনটা আছে এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর প্রথমে আমাদের কি করতে হবে, এখান থেকে স্ক্রল করে আমি এখন নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে পেজ রিকমেন্ডেশন, আপনাদের যদি পেজ হয় পেজ রিকমেন্ডেশন দেখাবে, আপনার আর যদি প্রোফাইল হয় প্রোফাইল রিকমেন্ডেশন। তো আমি এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার এখানে কি দেখাচ্ছে, রিকমেন্ডেশনের এখানে দেখুন যে স্টারের লোগোগুলো দেখাচ্ছে, তার মানে আমার এখানে রিকমেন্ডেশনটা ঠিক আছে, আমার এখানে কোনো সমস্যা নেই। এখন আমাদের এখানে তিন নম্বর যে অপশনটা সেটা হচ্ছে যে আমাদের নিচে দেখো এই যে মনিটাইজেশন যে অপশনটা, এখন আমরা কি করব, এই যে মনিটাইজেশন অপশনে নিচে এখানে ট্যাপ করব। তো আপনারাও সেমভাবে এখান থেকে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে এই যে আমার এখানে দেখো যে ডলারের লোগো বা এখানে লোগোগুলো দেখাচ্ছে, এই যে ফোটা ফোটা এইগুলো আপনারা দেখে নেবেন যে আপনাদের এই রকম চিহ্ন আছে কিনা। এটা দেখা হলে যদি আপনাদের এটা ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার এই পেজ থেকে আর্নিং হবে, আপনি মনিটাইজেশন পাবেন। আর যার এটা, এটা যার দেখা যাবে যে ক্রস বা এটা কালো হয়ে আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ঠিক করে দেবো সাথে সাথে। তো দেখুন যে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এখন স্ক্রল করে কি করবেন, এখান থেকে আপনি, আপনি এখন ব্যাগে চলে যাবেন। তো আমি এখন কি করব, এখান থেকে ব্যাগে চলে যাব। এখান থেকে ব্যাগে চলে যাওয়ার পরে এখন আমার কি করতে হবে, যে মনিটাইজেশন যে অপশনটা, আবার এখান থেকে আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর কি করব, এখন আমাদের এই যে যারা নতুন যে যারা আসো, যারা এখনো বুঝতেছো না ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে, এই যে ক্রিয়েটর এডুকেশন যে অপশনটা এখানে ট্যাপ করবে। তোমরা এখানে ট্যাপ করার পর এখান থেকে এই যে এগুলো যে টিক মার্ক যে অপশনগুলো আছে এই টিক মার্কগুলো দিয়ে দিবে। তাহলে কি হবে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের সাথে তোমাদের একমত পোষণ করবে এবং তোমাদের ভিডিওগুলো ফেসবুক রিকমেন্ড করবে। তো এখন আমাদের এই অপশন দেখা শেষ। এখন আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো ব্যাগে চলে আসার পর এখন আমরা কি করব, এখান থেকে আমরা আবার, আবার এখান থেকে আমরা কি করব, এই যে থ্রি ডট যে অপশনটা আছে আবার আমরা এখন থ্রি ডট অপশনে দেখি চলে যাব। তো আমি এখানে চলে আসলাম। আসার পর কি করব, আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমরা দেখব আমাদের এই যে এখান থেকে দেখবেন যে সাপোর্ট ইনবক্স যে অপশনটা আছে, সাপোর্ট ইনবক্সে আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন যে এখানে ইউর অ্যালার্টে দেখবেন যে আপনাদের কোনো ধরনের অ্যালার্ট আছে কিনা, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর যদি দেখেন আপনাদের এখানে নো ভাইলেন্স দেখায়, তাহলে আপনাদের এটা সম্পূর্ণটা ঠিক আছে, আপনাদের কোনো ধরনের সমস্যা নেই। তো আমি যে বিষয়গুলো দেখিয়ে দিলাম এই বিষয়গুলো যদি আপনার ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন। আর ভিডিওটা দেখে যদি একটু উপকৃত মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।